গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো বৃহস্পতিবার। আমি সকালবেলায় ঘুম থেকে উঠেছি, টলতে টলতে উঠেছি, কারণ গতকাল রাতে ঠিকঠাক ঘুম হয়নি। আমি 2টো 2:30 পর্যন্ত এডিট করেছি, আবার রাতে মণ্ডলবাবুর ডিউটিও ছিল, ও বোধহয় ভোর 4:30 নাগাদ ঘরে ফিরেছে। তো ওর আজকে সকালবেলায় ডিউটি ছিল না, কিন্তু হ্যাঁ 8:30টার সময় ও ডিউটি বেরিয়ে যাবে। তো আমি এখন উঠে বাসি কাপড়টা ছেড়ে চলে এসেছি রান্নাঘরে, আর এখন বানাবো ব্রেকফাস্ট। তবে ব্রেকফাস্টে যে কী বানাবো আমি বুঝতে পারছি না, কারণ ঘরে না আলু, পেঁয়াজ, রসুন, আদা আর একটুখানি চাল কুমড়ো আর কয়েকটা মূলো ছাড়া কিচ্ছু সবজি নেই। মানে আজকে মণ্ডলবাবুকে বাজারে যেতেই হবে। তবে হ্যাঁ, গতকাল মণ্ডলবাবু এক প্লেট ডিম এনেছে। এবার প্রত্যেক দিন তো আর ডিম খেতে ভালো লাগে না, তো সেই জন্যে কী যে রান্না করবো আজকে আর কী যে সকালে ব্রেকফাস্টে বানাবো বুঝতে পারছি না। তবুও ভেবেছিলাম আলু পেঁয়াজ দিয়ে একটু চাউমিন করে নেব। এর আগেরবার যখন আসামে এসেছিলাম তখন বেশ কয়েক প্যাকেট চাউমিন কিনেছিলাম, তার মধ্যে এক প্যাকেট চাউমিন ছিল। তো মণ্ডলবাবু বললো তুমি তো আবার আসবে, চাউমিনটা রেখেই যাও। তো সেই চাউমিনটা আজকে বের করেছি, ভেবেছিলাম আলু পেঁয়াজ দিয়ে করে নেব। এখন দেখছি এই চাউমিনের প্যাকেটটা আরশোলাতে কেটেছে আর হলুদ চাউমিন পুরো কালো হয়ে গেছে, মানে এটা আর খাওয়ার মতো নেই, তো এটাকে ফেলে দিতে হবে। তো এখন কি করব সেটাই হলো বিষয়। এক কাজ করি, একটু আলু পেঁয়াজ দিয়ে না ওটস করে নিই। মণ্ডলবাবুর খুব একটা পছন্দ হয় না, তবে খেয়ে নেবে, ওটাই করি। এই হলো আলু, ও টমেটোও তো আছে, টমেটোও নিলাম, আর দুটো পেঁয়াজ, লঙ্কা। এবার এগুলোকে চটপট করে কেটে নিই। একটা আলু নিলাম, তাও আবার অর্ধেকটা খারাপ। এই হলো ওটস। আর এবার শুকনো খোলায় ওটসটাকে একটু ভেজে নেব। ওটসটা দেখো হালকা লাল লাল হতে শুরু করেছে, মানে ওটসটা ভাজা হয়ে গেছে। আর এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার কড়াইতে দিচ্ছি একটু ঘি। আর তোমরা তো জানো আমি সব কিছুতে জিরে দিই, তো দুটো জিরে ফোড়ন দিলাম। আর এবার আলু আর পেঁয়াজটা একসাথে দিয়ে দিলাম। এবার আলু পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিলাম।
আলু গলে গেছে, আর এবার আমি এর মধ্যে টমেটো আর কেটে রাখা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটুখানি ম্যাগি মশলা, ওটসটা দিয়ে দিচ্ছি। এবার আমি এতে অল্প অল্প করে জল অ্যাড করব, একবারে জল দেব না। ওটসটা হয়ে গেছে, এভাবেই এটাকে খাওয়া যেতে পারে। তো আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এবার আমি এর মধ্যে একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। এবার আমার ওটসটা পুরোপুরি খাওয়ার জন্য তৈরি। এটা আবার ঠান্ডা হয়ে গেলে খুব একটা ভালো লাগে না, জানো তো। আমি একটু বাদামগুলো তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিই। বাদাম কিশমিশ দিয়ে দিলাম, আর এবার ওটসটা দিয়ে দিই। এই হলো মণ্ডলবাবুর ব্রেকফাস্ট। তবে শুধু এটা নয়, এর সাথে ও একটা কলাও খাবে। নিয়ে আসি। এই দেখো কলাগুলো একদম নরম হয়ে গেছে। দেবা ওঠেনি, গতকাল রাতে সারা রাত কেঁদেছে।
দেবা কাল 4টের সময় কান্না করেছিল।
4টের সময়ও। গতকাল রাতে আমি যতক্ষণ জেগেছিলাম ততক্ষণ দেবার কান্না শুনেছি। ও তো বলছে ও যখন এসেছে তখনও কান্না করছিল, ওর শরীরটা বেশ খারাপ। কালকে যখন এসেছিল তারপর ওর মা একবার নিয়ে গেছিল, তো রাত্রিবেলায় ওই 9:30 10টার দিকে আবার এসেছিল। তো তখন আমরাই ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছিলাম। তো তখন তো খুব একটা অসুবিধা হয়নি, কিন্তু রাত্রিবেলায় উঠে কান্নাকাটি করছিল। তো আমি খাবারটা একটু পরে খাবো। দুপুরে যে কি রান্না করব, সবজি তো তেমন কিছুই নেই, শুধুমাত্র ওই শাকটা পড়ে আছে, আর সেই সাথে ওই একটুখানি চাল কুমড়ো, আলু, পেঁয়াজ, রসুন, টমেটো, আদা।
আর বড়ি আলুর ঝোল।
বড়ি দিয়ে আলু দিয়ে ঝোল আমি কোনোদিন করিনি গো।
আর তাহলে পোস্ত মস্ত দিয়ে একটু কিছু করে দাও।
তার থেকে কিছু সবজির ব্যবস্থা করো না, দেখো না যদি সম্ভব হয়। বিকালের দিকে যাবে বাজারে, সময় পাবে?
চেষ্টা করবো বিকেলে যাওয়ার।
একবেলার খাওয়া শেষ হওয়ার আগেই না আর এক বেলার চিন্তা শুরু হয়ে যায়। সত্যি ভারী সমস্যা। আমাকেও বাজারে যেতে দেয় না। এবার আমি যদি একা বাজারে যাই তাহলে তো কোনো সমস্যাই হয় না। আর এখানে আবার বিকালে ছাড়া বাজার বসে না, সকালে কিছু পাওয়া যায় না ওই বিকালবেলায়। তো দেখা যাক কি করি। তবে দেখি একবার দেবার মাকে জিজ্ঞেস করে দেবা কেমন আছে। देवा कैसा है?
नहीं तो मैं ताला तोड़ूंगा।
तबीयत खराब सोया है,
पूरा रात रोया है, है ना?
नहीं, अगर कोई आता तो भेज देना चाबी इसे।
रो रहा है, खांस रहा है, सांस नहीं ले पा रहा है।
वही आप सो रहा है।
अरे।
पूरा मेरे रूम का चाल खाली हो गया ना।
आप क्यों उठी? মণ্ডলবাবু তো বেশ খানিকক্ষণ আগে খাওয়া দাওয়া করে ডিউটি বেরিয়ে গেছে, আর আমিও খেয়ে নিয়েছি। ওকে যতটুকু ওটস দিয়েছিলাম তার মধ্যে অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা আমি খেয়েছি। আর আমার জন্য যতটুকু রেখেছি সেটুকু আবার কড়াইতে পড়েই আছে। আমি বললাম না, ওটস ওর খুব একটা পছন্দের খাবার নয়। তো যাই হোক, সব দিন তো আর পছন্দের খাবার হয় না, মাঝে মধ্যে একটু মানিয়ে গুছিয়ে চলতেও হয়। তবে না, ওর সে নিয়ে কোনো অভিযোগ নেই, যতটুকু পেরেছে খেয়েছে, খেয়ে বেরিয়ে গেছে। তো এখন দুপুরে রান্না বান্না করতে হবে। আজকে না আমার কিছু করতে ভালো লাগছে না, মানে কিচ্ছু করতে ইচ্ছে করছে না, সেই সাথে মনটাও ভীষণ খারাপ করছে। যাই হোক, উপায় নেই, করতেই হবে। কি রান্না করবো এখন সেটাই দেখি। ভাবছি একটু মূলো ভাজা করব, আর না হয় একটু ডাল করে নেবো, বুঝলে। যাই হোক, কিছু একটা করতে হবে। তবে ভাবছি তার আগে আমি একটু চা করে নিই। এই দেখো, আমার ওটসটুকু পুরো ধরাই রয়েছে। চায়ের জলটা বসিয়ে দিলাম, একটুখানি মৌরি, এক টুকরো আদা দিয়ে দিলাম, আর এবার দিয়ে দিলাম চা পাতা। এই যে যতটুকু শাক ছিল তার মধ্যে এতটুকুই ভালো ছিল। এই যে মাথা থেকে আমি একটু কেটে কেটে নিয়েছি, যতটুকু আছে এতটুকুতে মণ্ডলবাবুর ভালোভাবে হয়ে যাবে। এবার এটাকে একটু ভিজিয়ে রাখি। চায়ের লিকারটা একটু ঢেলে নিই। চাটা একটু ঠান্ডা হোক, ততক্ষণে আমি চালটা ধুয়ে নিই, বুঝলে। চালটা ধুয়ে বসিয়ে দিলাম। চাটা খেয়ে নিই। বাইরে দিয়ে ওর মা দরজা লাগিয়ে গেছে। দেওয়া, গুড মর্নিং। ধীরে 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 বেটা, ধীরে ধীরে ধীরে। কি খুশি দেখো।
नानी अभी नानी के साथ बात कर रहा था ना, तो फिर नानी कहीं और से बात कर रही है।
मंडल नहीं है बेटा, मंडल ड्यूटी, मंडल ड्यूटी।
अब तो नहीं रहेगा।
अंकल नहीं है बेटा, अंकल ड्यूटी। এক দৌড়ে আঙ্কেলকে খুঁজতে এসছে বলো। আঙ্কেল ডিউটি বেটা। মামা কায়?
मामा मामा कपड़ा सुखाने
হ্যাঁ, মামা কাপড়া সুখানে গই। দেখেছো কি সুন্দর বললো। देवा, किसिम खाना है बेटा?
नहीं।
तो क्या खाना है? नहाने के बाद ना कंघी करना चाहिए, पता है? हाँ।
हाँ जी।
हाँ बेटा, लाइट है, आप खेलो।
कला
লো লো, কালকে রাতে কি কান্না, সকালবেলায় তবুও ভালো লাগছে দেখে। देवा, ये चप्पल किसका है बेटा?
अंकल।
अंकल का। और एक किसका है? किसका है?
आंटी।
हाँ, आंटी का है। देवा को सब पता है, है ना? बोल रहा है मम्मा आ गए। इधर बैठो, आंटी सब्जी काटेगी और देवा आंटी से बातें करेगा। दूध पिया?
दूध पिया।
और क्या?
अंडे।
अंडे? आप अंडा बॉयल खाओगे?
नहीं।
तो क्या खाओगे? किसिम खाओगे? किसिम खाओगे? तो रुको, ये काट के मैं आपको किसिम देती हूँ, हाँ? आप बैठ के खाना। কিসিম। এবার ভাবছে কোনটা খাবে। देवा, इधर बैठ के खाना है, ठीक है? হ্যাঁ। এতটুকুই চাল কুমড়ো আছে। এখন এই চাল কুমড়োটাকে ছোট ছোট করে কেটে না ভাবছি বড়ি দিয়ে ভেজে নেব, তাহলে একটু বড়ি খাওয়াও হবে।
बुरा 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 बुरा।
क्या हुआ बेटा? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত যে কথা বলে, ওর অর্ধেক কথা আমি বুঝতেই পারি না। কয়েকটা বড়ি নিয়ে নিয়েছি, এবার বড়িগুলোকে একটু ভেঙে দেব। যেহেতু চাল কুমড়োটা একদমই অল্প, বড়িগুলো না গলতে চাইবে না। কড়াইতে একটু তেল, একটা শুকনো লঙ্কা, একটুখানি গোটা জিরে আর বড়িটা দিয়ে দিলাম। বড়িটাকে একটু ভেজে নিয়ে এবার চাল কুমড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার এই মূলোগুলো একটু ঘষে নিই। ওদিকে দেবু ঘরে গেছে, মূলোটা ঘষে তারপর ওকে ডিম খাওয়ার জন্য ডাকবো। মূলোটা ঘষা হয়ে গেছে, তবে দেখো এটা বাঁকাই হয়ে গেল। একটা ভালো দেখে নিতে হবে বুঝলে, মাঝে মধ্যে এরকম কিছু খেতে হলে এটার প্রয়োজন হবে। যখন গরমের সময় এসেছিলাম তখন না এই রান্নাঘরের জানলাটা দিয়ে অত রোদ আসতো না, কিন্তু ইদানিং দেখছি রান্নার সময় এই জানলা দিয়ে রোদ আসছে। আর দেখো আমি পুরো ঘেমে গেছি। এখানকার ওয়েদার কিন্তু আগের তুলনায় অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। মানে কালী পুজোর পরদিন থেকেই দেখছি একটু ঠান্ডা। যেদিন এসেছিলাম সেদিন খুব গরম লেগেছিল। তো যাই হোক, এবার ডিমটা ছাড়িয়ে নিই, তারপর দেবাকে খাইয়ে দিই। কি গরম! ডিমটা ছাড়িয়ে নিয়েছি। এদিকে চাল কুমড়োটা ভাজা হয়ে গেছে, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু হলুদ। আর এবার হলুদটাকে একটু ভেজে নিয়ে জল দিয়ে দিলাম। আবার খানিকক্ষণের জন্য একটু ঢেকে দিলাম। আর এবার দেবাকে ডেকে নিয়ে আসি। বলো বেটা, দেবা গায়ে এদাঁড়াও, আও।
पैंट लेके आओ। हाँ, पैंट दो। बैठो। कौन खाएगा अंडा? कौन खाएगा? आप खाओगे? अंडा। हाँ, पता है अंकल ने देखा है वहाँ पे 4 बंदर है, हम लोग जाएंगे। हाँ हाँ, भोगो भी है। हाँ खा लो। हाँ बंदर, हाँ डंडा, ये खत्म। चलो मुंह धो देती हूँ। बाय। हाँ, मंडल जब आएंगे तब आपको बुलाएंगे, ठीक है? हाँ ठीक है, आप अंदर जाओ। अभी तो बोला मम्मा के पास जाना है, तो जाओ अंदर जाओ, बाहर नहीं रहना है। आंटी अभी अंदर जाएगी, आप भी जाओ। हाँ। এদিকে আমি একটু মুসুর ডাল সিদ্ধ করতে বসালাম। আর এবার আমি খাবো একটা কলা। তবে আমার মনে হয় এই কলাগুলো না হাইব্রিড কলা, খেয়ে দেখি মিষ্টি কিনা। কারণ কাকিমাদের বাড়ি যে ছোট ছোট কলাগুলো হয় সেগুলো খুব মিষ্টি হয়, মানে সেগুলোও সিঙ্গাপুরি কলা, কিন্তু এত বড় হয় না, একটু ছোট ছোট হয়। ঠিকঠাক পেকেছে, কাল অবধি খাওয়া যাবে, কিন্তু পরশু আর খাওয়া যাবে না। মিষ্টি আছে। এবছর কলার দাম নেই। আমাদের গ্রামে কলার ছড়াছড়ি। কাকিমা তো বলছিল মাঠে কলা গাছে পেকে যাচ্ছে, কেউ খাচ্ছে না, নিচ্ছেও না। সেই সাথে আমার সিঙ্গাপুরি কলাটাই খেতে ভালো লাগে, অন্য কোনো কলা খুব একটা আমি পছন্দ করি না। এখন তো সিঙ্গাপুরি কলাও খাই না, আগে কিনেও খেয়েছি, জানি না কেন এখন আর কলাটা আমি তেমন খাই না। বাবা, এখানে মনে হচ্ছে একটা খুচরো পাপ হয়েছে জানো। ডাল সিদ্ধ হয়ে গেল, কিন্তু বড়িটা এখনো নামাতে পারলাম না, কারণ বড়িটা না খুব একটা ভালো সিদ্ধ হয়েছিল না। এই যে এবার মনে হচ্ছে সিদ্ধ হয়েছে। সবশেষে একটুখানি কর্নস্টার্চ দিলাম, আর শেষে একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিলাম। আমার বড়ির ঘন্ট তৈরি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে দেবো। এবার মূলোটা ভাজবো, এটা আস্তে আস্তে হোক। এবার এই শাকগুলো একটু চপারে কেটে নেব। শাকটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। ও যদিও বড় বড় করে কাটলেও শাক খেতে পছন্দ করে, মানে যেমনভাবেই ওকে শাক দেওয়া যাক না কেন ওর পছন্দ। তবে আজকে এভাবে করে দেবো। মূলোতে একটু হলুদ দিয়ে দিচ্ছি, আর এবার মূলোটাকে তাড়াতাড়ি করে ভেজে নামিয়ে নিই। কালকে রান্নাবান্না যতটা তাড়াতাড়ি করে ফেলেছিলাম আজ ততটাই দেরি হয়ে গেল। মনে হচ্ছে মণ্ডলবাবু ঘরে ফেরার আগে আমি স্নানটাও সারতে পারবো না। ওদিকে দিদিভাই ফোন করেছিল, মানে আমার বড় যা, ওনার সাথেও ঠিকঠাক করে কথা বলতে পারলাম না। বললাম, তবে আরও খানিকক্ষণ কথা বলতাম দুজনা, কিন্তু কথা বলতে গেলে না রান্না করতে দেরি হয়ে যাবে, মণ্ডলবাবু চলে আসবে। তো দিদিভাইকে বললাম আমি পরে ফোন করব। তো এখন মূলো ভাজাটা হলে শাকটা বসাবো, ডালটা করবো, তাহলেই আমার রান্না কমপ্লিট হবে। মূলোটাও ভাজা হয়ে গেছে, আর এবার শাক ভাজাটা বসাবো। একটুখানি রসুন দিলাম, একটুখানি পেঁয়াজও দিচ্ছি, আর এবার দিয়ে দিলাম একটুখানি রাঁধুনি, আর এবার শাকটা দিয়ে দিলাম। এই চপারগুলোতে না কলমির শাক, মোচা এই জাতীয় জিনিসগুলো ভীষণ ভালো কাটা হয় জানো তো, হাতের থেকেও ভালো হয়। দেখো কি দারুণ কেটেছে। শাকটা ভাজছি আর রাস্তার দিকে তাকাচ্ছি। আমার এই রান্নাঘর থেকে তো রাস্তা দেখা যায়, তো সবাই যখন ডিউটি থেকে ফেরে তখন দেখতে পাই আমি, আর তখন আমিও বুঝতে পারি হ্যাঁ এবার আমার বরেরও আসার সময় হয়েছে। তবে না, এখনো কেউ আসছে না। এদিকে আমার শাকটা ভাজা হয়ে গেছে, চটপট করে নামিয়ে ডালটা বসিয়ে দেবো এবার। এই যে শাকটা হলো, ডালটাও বসিয়ে দিলাম। এবার ডালটা আস্তে আস্তে হোক, বাসনগুলো একটু ধুয়ে নিই বুঝলে। এই দেখো মণ্ডলবাবু চলে এসছে, আমার রান্না হয়নি। দেবা কাঁদছে কেন গো? আজ আর পারলাম না গো, চলেই এসেছে। ডালটাও প্রায় হয়ে গেছে, নামিয়ে ওকে খেতে দিয়ে দেবো, তারপর রান্নাঘর পরিষ্কার করব। ডালটা হয়ে গেছে, মণ্ডলবাবুর খাবারটা বেড়ে দিয়েছি, এবার মণ্ডলবাবুকে খাবারটা দিয়ে দিই।
হুম হুম।
আঙ্কেলকে সাথ থোড়া খালো বেটা।
आ जाओ आ जाओ आ जाओ, हाँ करो हाँ करो।
জিনিস কিনে যে কী হারে নষ্ট হয় আমার, সে কথা আর কি বলবো। 1.5 প্যাকেট মতো ছাতু রেখে গেছিলাম, ছাতুটাও না পুরো খারাপ হয়ে গেছে, এটা আর খাওয়া যাবে না, এটা এখন ডাস্টবিনে দিতে হবে, তাছাড়া আর কোনো উপায় নেই। রান্নাঘরের কাজকর্ম মিটলো, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর এবার ঘরটাকে একটু ঝাড় দিয়ে মুছে স্নান করতে যাব। ওদিকে দেবু আর দেবুর আঙ্কেল শুয়ে আছে, দেবু তো ঘুমিয়ে পড়েছে। স্নান করে চলে এসেছি। আর আজকে না ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করব। তো এই যে আমি যখন ছিলাম না তখন মণ্ডলবাবু প্রত্যেক দিন একটা করে ধূপকাঠি জ্বালাতো, তবে মনে হয় একদিনও এগুলো ফেলেনি। মণ্ডলবাবু নিচে থেকে আমাকে কয়েকটা ফুল দিয়ে ডিউটি চলে যাচ্ছে। আর আমি এবার ঠাকুরকে একটু ধূপ দ্বীপটা দেখিয়ে দিই। ইস, বাচ্চাটার যে কি কাশি হয়েছে না। যাক, আবার ঘুমিয়ে পড়েছে। আজকে বাড়ির মতো অনেক দেরি হয়ে গেল গো। এবার খাবারটা বেড়ে নিয়ে খেতে বসি। ভাতটা বেড়ে নিয়েছি, এই হলো আমার দুপুরের খাবার। আর এবার খেতে বসি। সো যাও সো যাও সো যাও বেটা, সো যাও।
সো যাও বেটা, সো যাও। সো যাও। क्या हुआ? নাক বন্ধ হয়ে গেছে তো ঘুমোতেও কষ্ট হচ্ছে। তাও অনেকক্ষণ ঘুমিয়েছে, হঠাৎ করে দেখছি উঠে বসে পড়লো। কি যে লক্ষ্মী ছেলে, ঘুম থেকে উঠলো, বাথরুমে নিয়ে গেলাম, হিসু করলো, আবার এসে আমার কোলে ঘুমিয়ে পড়েছে। শরীরটা এতটাই খারাপ, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছি না, দেখো মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছে। ঘুমানোর সময়ও মাকে খুব একটা প্রয়োজন হয় না, ঘুম থেকে ওঠার পরেও খুব একটা কান্নাকাটি করে না। আর ও তো আমাদের কাছে থাকতে ভালোবাসে। প্রথম যেদিন এসেছিলাম সেদিন আমাকে চিনতে পারছিল না, কিন্তু এখন আবার ঠিক হয়ে গেছে। আজকেও দেবা অনেকক্ষণ ঘুমিয়েছে, আর দেবার ঘুম হয়ে গেছে। এবার ওর মায়ের কাছে একটু দিয়ে আসি। কে বেটা?
रात।
ও
उठ गए?
हाँ,
आप लोग का आज बड़ा जल्दी नींद खुल गया। बुखार है ना इसको,
बहुत दिक्कत हो रहा है उसे सोने में।
रात में तो बिल्कुल नहीं हो।
এখন বাজে ওই 6টা 20 মতো। আমি এখন যাই রান্নাঘরে, রাতের জন্য একটু ভাত বসাতে হবে। তাছাড়া বাকি সবজিপাতি সবই আছে। মণ্ডলবাবু ফোন করেছিল, ও বোধহয় বাজারে গেছে, জিজ্ঞেস করছিল মাছ মাংস কিছু আনবে কিনা। তো আমি বললাম একটু মাছ নিয়ে এসো, ও তো মাছ খেতে ভীষণ ভালোবাসে, ভালোই হবে, তাহলে কালকে সকালে রান্নার চিন্তা থাকবে না। অন্তত মাছ মাংস ডিম হলে না রান্নার চিন্তা থাকে না। চালটা ধুয়ে বসিয়ে দিলাম, আর এবার অপেক্ষা মণ্ডলবাবুর কতক্ষণে আসছে দেখি। कुछ नहीं हुआ, देवा स्ट्रांग है, देवा स्ट्रांग है। वो देखो मंडल आ गया, वो देखो दादा आ गया, देखो, अरे मंडल आ गए।
सच में नहीं भैया?
नहीं।
सब्जी वो भैया कहते छोटा
हाँ, छोटा मार्केट गए थे।
बोले।
और मार फोन दाও।
हाँ, माँ को दे के आओ, मम्मी को दे के आओ।
मामा।
जा।
माँ।
माँ कपड़ा भी दे दो ना।
हाँ?
अपा कपड़े।
বাজার করে নিয়ে এসেছে। এই যে হলো আলু, আর এই যে ব্যাগে হলো সবজি, মূলো শাক, দুয়াটি মূলো শাক এনেছে, একটা চাল কুমড়ো এনেছে, বেশ কয়েকটা কাঁচা কলা, খানিকটা লঙ্কা, আর এটা একটা নতুন সবজি এনেছে, সম্ভবত এটাকে কোয়াশ বলে, আমি কখনো খাইনি। আর এখানে দেখছি কিছুটা জলপাই এনেছে, আর নিয়ে এসেছে খানিকটা রুই মাছ। এখন এই মাছটা ধুয়ে নিই। মণ্ডলবাবু জামাটা পাল্টে নিয়েছে, আর এখন যাচ্ছে জল আনতে, জল পুরো শেষ। হ্যাঁ বেটা, क्या বেটা শুনছো?
हम्म।
আমার হাতে মাছ, ওকে একটা মিঠা দিয়ে যাও। মিঠা কায়?
मीठा ना मिर्चा?
মিঠা, মিঠা কায়? মিলা মিঠা
खाओ।
अंकल मिला।
मिला? हाँ खा लो।
अंकल अंकल
हाँ अंकल ने दिया। मीठा खाने से खांसी होगा बेटा।
खाने दो, कुछ नहीं होगा। हाँ देबू कहाँ बैठा है? क्या कर रहे बेटे इधर? इधर नहीं रहना।
মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে যেহেতু ফ্রিজ নেই তাই মাছটা ভেজে রাখতে হবে। আর এদিকে মণ্ডলবাবু শাক নিয়ে বসেছে। আমি তো তোমাদেরকে এটা মূলো শাক বললাম, কিন্তু এটা মূলো শাক না, কি বললে? লাই পাত্তা।
কেউ লাই পাতা বলে, কেউ রাই শাক বলে।
রাই মানে তো সর্ষে শাক, আর লাই পাত্তাটা আলাদা।
সর্ষে শাক, এটা লাই পাতা।
মাছ ভাজতে বসিয়ে দিয়েছি একবার, আর এদিকে মণ্ডলবাবুর শাক বাছা হয়ে গেছে। এবার এটা রেখে দিই। আর এবার আমরা দুজন চাটা খাই। এটা তোমার, এটা আমার। চা খাওয়া হলো আমাদের। মণ্ডলবাবুর জন্যে জলটা গরম করে রাখলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এবার আমরা খেতে বসবো। খাবারটা বেড়ে নিলাম। আজকের মতো রান্নাঘরের গল্প শেষ। বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। আর এখন নাইটিটা চেঞ্জ করব, আর তারপর বসবো একটু এডিট করতে। তো চলো আজকের দিনের গল্পটা তোমাদের সাথে এখানেই শেষ করি। আর তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.